আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের সূরাতুল আলে ইমরানের 185 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল আলে ইমরানের 185 নম্বর আয়াতে বলেন, প্রত্যেক প্রাণীর ওই দুনিয়া থেকে মৃত্যুর স্বাদ ভোগ করতে হবে, প্রত্যেক প্রাণী দুনিয়া থেকে বিদায় নিতে হবে। আল্লাহর 18,000 মাখলুকাত সৃষ্টি করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, দুনিয়ার মধ্যে আল্লাহর মাখলুক যত মাখলুক আছে সকল মাখলুক আল্লাহর এই দুনিয়া থেকে মৃত্যুর পেয়ালা পান করে এই দুনিয়ার মায়া ত্যাগ করে কবরের জগতে যাইতে হবে, ঠিক কি না? আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ। দুনিয়ার সকল প্রাণীকেই মৃত্যুর পেয়ালা পান করতে হবে। দুনিয়াতে যত মাখলুক আছে সকল মাখলুক মৃত্যুর পেয়ালা পান করে দুনিয়া ত্যাগ করে কবরের জগতে যাইতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল আর রহমানের 26 নং 27 নং আয়াতের মধ্যে বলেন, কুল্লু মান আলাইহা ফান। আল্লাহ তাআলা বলেন, এই ভূমিষ্ঠ পৃথিবীর মধ্যে আল্লাহর যত মাখলুক আছে সবই শেষ হয়ে যাবে, শুধু কেবল থাকবে তোমার প্রতিপালক। কেবলমাত্র এই পৃথিবীতে আর কেউ থাকবে না, একজন থাকবে। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। শুধু এই পৃথিবীর মধ্যে কেউ থাকবে না, কেউ থাকবে না, একজন থাকবে, তার নাম কি বলেন কে? আল্লাহ। জোরে বলেন কে? আর জোরে বলেন কে? এই পৃথিবীর মধ্যে কেউ থাকবে না, একজন থাকবে আল্লাহ, আমাদের প্রতিপালক, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, যিনি আমাদেরকে রিজিক দান করেছেন, যিনি আমাদেরকে এই দুনিয়ায় আল্লাহর রহমত দ্বারা ঘিরে রেখেছেন, যার রহমত 24 ঘন্টা আমরা ভোগ করতেছি, ঠিক কিনা? দুনিয়ার কোনো মাখলুক থাকবে না, গর্তের পিপীলিকা থেকে শুরু করে যত বড়ই মাখলুক হোক না কেন, আল্লাহর দুনিয়াতে কোনো মাখলুকই থাকবে না। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। শুধু একজন থাকবে, শুধু একজন থাকবে, তোমাদের প্রতিপালক শুধু থাকবে, আর কেউ দুনিয়াতে থাকবে না।